হয় যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হয়তো কিছুটা বাড়াইতে হবে এই বাড়ানোর এই সরকার তত্ত্বাবধান হয় এবং জাতীয় নির্বাচন হয় একই সাথে যাতে সব নির্বাচনই যেন একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে হয় পরের বার আশা করছেন যে সবাই যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে আমরা সতেরো তারিখে জানবো সতেরো তারিখে আদালতের রায় হবে তো এই সত্তর তারিখের পরে আমরা জানবো তো আমরা আশা করছি যে তত্ত্বাবধায়করা ফিরে আসবে ওনাদের দাবি হলো সরকারের মেয়রটা বাড়িয়ে দিয়ে স্থানীয় এবং জাতীয় নির্বাচন করতে পারে আমরা এখানে একদল স্থানীয় সরকার প্রতিনিধির সাথে আলাপ করেছি সিটি কর্পোরেশনের মেয়র থেকে শুরু করে পৌরসভার মেয়র ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তারপরে যে উপজেলা উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং সর্বস্তরেরই প্রতিনিধিরা এখানে ছিলেন পুরুষ ছিলেন নারী ছিলেন এবং সর্বস্তরের প্রতিনিধিরা ছিলেন যারা এখানে ছিলেন তারা অনেক বছর থেকে স্থানীয় সরকারের সাথে যুক্ত ছিলেন এবং স্থানীয় সরকারের সবকিছু তারা ওই যে সরসরা থেকে ওই যে এ টু জেড সব কিছুই তারা জানেন তারা অনেক কিছু আমাদের সাথে শেয়ার করেছেন তারা প্রচণ্ড বিষয়ে তারা সুস্পষ্ট এবং আমাদেরকে বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা নির্দলীয় হোক এই কথাটা বোধ হয় সবাই বলেছেন আরেকটা কথা বলেছেন যে এই নির্বাচনের ক্ষেত্রে অধিকাংশই বলেছেন যে এটা যেন যে পদ্ধতিতে আছে বর্তমানে সেই পদ্ধতিতে হয় এটা যেন এই যে সংসদীয় পদ্ধতির কথা অনেকে বলছে সেটার বিপক্ষেই অধিকাংশ ছিল এবং শুধু তাই নয় তারা নারীদের ব্যাপারে কেউ কেউ বলেছেন নারীর প্রতিনিধিত্বটা অর্থবহ করতে হবে এবং এই জন্য কেউ কেউ ঘূর্ণায়মান পদ্ধতিতে ভারতের পঞ্চায়েতের যেরকম পদ্ধতি সেই পদ্ধতির কথা বলেছেন এবং একই সাথে তারা রাষ্ট্রপতির নির্বাচনের কথা বলেছেন রাষ্ট্রপতির নির্বাচনটাকে আরও অর্থবহ করার জন্য কেউ কেউ বলেছেন যে সকল স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধি এবং শোষণের মধ্যে যেন রাষ্ট্রপতি নির্বাচিত হন যাতে রাষ্ট্রপতি একজন সম্মানিত ব্যক্তি সর্বজন গ্রাহ্য ব্যক্তি এছাড়াও তারা আরও অনেক কিছু বলেছেন তারা তারা অনেকে বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার অধীনে হওয়া উচিত এবং অনেকে প্রথমেই স্থানীয় সরকার নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন কথা বলেছেন তারপরে এবং একই সাথে তারা আরেকটা কথা বলেছেন যে সবসময় আমাদের সব নির্বাচন যেন তত্ত্বাবধায়ক সরকার ভবিষ্যতে তত্ত্বাবধায়ক প্রদর্শকের অধীনে হয় যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হয়তো কিছুটা বাড়াইতে হবে এই বাড়ানোর এই তত্ত্বাবধায়কদের মেয়াদ তত্ত্বাবধান সরকার থাকার যেন স্থানীয় সরকার নির্বাচন হয় এবং জাতীয় নির্বাচন একই সাথে যাতে সত্যিকার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আর এছাড়াও বলেছেন যে রিটার্নিং অফিসার রিটার্নিং অফিসার যেন জেলা প্রশ্নদের পরিবর্তে যে নির্বাচন কমিশনের কর্মকর্তা হন আর তারা এই যে আরেকটা কথা তারা বলেছেন তারা অসন্তুষ্ট তাদেরকে তাদেরকে বাধান করা হয়েছে প্রায় সবাই অসন্তুষ্ট কিন্তু তারা চান একটা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সত্যিকার স্থানীয় সরকার প্রতিষ্ঠান গড়ে উঠুক আর তারা স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী কথা করার কথা বলেছেন কেউ কেউ বলেছেন যে আমাদের যে কর্তৃত্ববাদী সরকার সৃষ্টি হয়েছিল সরকার সৃষ্টি হয়েছিল এটা আমাদের এক কেন্দ্রিক যে সাথে ওখানে ব্যবস্থা যদি শক্তিশালী হইত তাহলে আমার তো ফেডারেল ব্যবস্থা নাই স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী হলে হয়তো বা কিছুটা নিয়ন্ত্রণে রাখা যেত তাই স্থানীয় সরকারকে শক্তিশালী করার তারা জোর দাবি জানিয়েছেন এবং একই সাথে স্থানীয় সরকারকে নিয়ন্ত্রণ মুক্ত সংসদ সদস্যদের এবং বিশেষত কর্মকর্তাদের নিয়ন্ত্রণ করার কথা বলেছেন এবং তারা এই যে এই যে কেউ কেউ বলেছেন যে দুটো যেই আসন আছে এখন উপজেলাতে ভাইস চেয়ারম্যান আসন এটা বিলুপ্ত করা দরকার অন্যভাবে নারী প্রতিনিত্ব পুরুষের প্রতিনিত্ব নিশ্চিত করা দরকার তো এই স্থানীয় সরকার অকার্যকারিতা সম্পর্কে তারা সবাই সুযোগ ছিলেন পক্ষ থেকে সবাই দাবি করেছেন যে সরকার ব্যবস্থা শক্তিশালী হয় এবং তারা যে স্থানীয় নেতা এবং তারা যে গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা যেন অর্থবহ ভূমিকা রাখতে পারে মানুষের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে মানুষের অবস্থা অবস্থানের পরিবর্তনের ক্ষেত্রে তারা সবাই অত্যন্ত নিবেদিত এবং এই কাজ তারা আশা করছেন যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের জাতীয় পর্যায়েও পরিচ্ছন্ন স্বচ্ছ জনকল্যাণ নিবেদিত ব্যক্তিরা নির্বাচিত হবে একই সাথে স্থানীয় সরকারও সেরকম ব্যক্তিরা নির্বাচিত হবেন যার ফলে আমাদের রাষ্ট্রটা ভালো চলবে আমাদের স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী হবে এবং আজকে অনেকেই প্রথম এই সংসদ ভবনে বাঁধ দিয়েছেন এবং তাদের জন্য একটা অভূতপূর্ণ অভিজ্ঞতা ছিল এবং তাদের জন্য একটা একটা এটা একটা ওই যে কোনোদিন দূর থেকে দেখেছেন ছবি দেখেছেন কিন্তু আজকে প্রবেশ করার সুযোগ পেয়েছে এবং তারা সম্মানিত বোধ করছেন এবং তাদের আকাঙ্ক্ষা যে এই সুন্দর বিল্ডিংটা যেন অসুন্দর ব্যক্তিরা যেন প্রবেশ করতে পারে পাঁচ বছর পরে স্যার কি হবে আপনারা বলছেন প্রভাসিকর ভোটের কথা বলেছেন তারা ওই যে প্রভাষীদের

সব নির্বাচনে যেন একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার পরের বার আশা করছেন যে সবাই যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে আমরা সতেরো তারিখে জানবো সতেরো তারিখে আদালতের রায় হবে তো এই সতেরো তারিখের পর আমরা জানবো তো আমরা আশা করছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে ওনাদের দাবি হলো তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা বাড়িয়ে দিয়ে অনেকেই বলছেন অনেকেই বলছেন যে ওই কথা আমাদের মতো সুস্পষ্ট আর আসে নাই ওই ওই প্রস্তাব আসে নাই কিন্তু ওনারা বলছেন যে প্রথম অধিকাংশই বলেছেন যে আমাদের স্থানীয় নির্বাচনটা শেষ করে তারপরে জাতীয়